আমরা বাঙালি ভাই, আমরা কিন্তু সব পারি। হঠাৎ করে শুভদীপের রাত্রিবেলা করে ইচ্ছা হলো গরম গরম ভাত, আলু সেদ্ধ আর মুচমুচে করে বেগুন ভাজা খাবে। আমরা কোনোদিন কিন্তু রাত্রিবেলা ভাত খাই না, তো আমাদের ঘরে আলু নেই এবং টাটকা বেগুন নেই, বেগুন ভাজা একটু টাটকা হলেই ভালো হয়। তো আমরা কী করলাম, দুজনে বাজারে গেলাম, সেখান থেকে আলু কিনে নিয়ে আসলাম, বেগুন কিনে নিয়ে আসলাম। এখন আমাদের ডিনারের প্রিপারেশন হচ্ছে, চলো তোমাদের দেখাই।
এখানে কি বেগুন ভাজা বেসিনের কাছে নিয়ে চলে এসেছিস? আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের কুকারে ভাত। হঠাৎ করে এনার আলু সেদ্ধ বেগুন ভাজা ভাত খেতে ইচ্ছা হয়েছে ডিনারে, তো তাই জন্য বাড়ি থেকে আমরা আলু কম খাই বলে আলু ছিল না, বাজার থেকে আলু নিয়ে এসেছে, তাই এখানে আলু সেদ্ধ আর ভাত হচ্ছে। আর এইদিকে হচ্ছে বেগুন ভাজা। মানে বাবা কি সিটি পড়ছে, চালের গুঁড়ো কোট করে করে বেগুন ভাজা হবে অল্প।
বউয়ের উপর নির্ভরশীলতা তো আমার নাই, একা খাবো, কোনো চাপ নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাবা সেই সিটি দিচ্ছে। তো এখন ঘড়ির কাঁটায় 9টা মতো বাজে। আমরা শুরু করেছিলাম 8টা 20 থেকে প্রিপারেশন মোটামুটি হয়ে গেছে। আর এই যে এনার খিদে পেয়েছে, কোনো কথা বলবি না আজকে, শুধু খাওয়া। আলু সেদ্ধ, বেগুন ভাজা, ঘি খাও।